হাফ হাতা সার্ভ পরে সালাদ আদায় করলে আমাদের দেশে অনেককে বলতে শোনা যা তারা বলেন যে সালাদ মাকরু হবে বা নামাজ হবে না এ কথাটা সঠিক না আসলে আমরা এর আগে কোনো একটা আলোচনা বোধ বলেছিলাম বা কোনো একটা প্রশ্ন বলেছিলাম জামার হাতা অথবা নিচের কোনো অংশ ভাঁজ করে নামাজ পড়া নিষেধ কিন্তু জামাটাই যদি বানানোই হয় হাফ ওটা তার ভাঁজ করা না তাহলে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না এটা হলো মূল কথা এবং বেসিক কথা তবে একটা কথা মনে রাখা উচিত এমন পোশাক পরে নামাজ আদায় করা উচিত যে পোশাক পরে আমি ভালো কোনো জায়গায় যাই ভালো কোনো মজলিসে যাই সচরাচর আমি কোনো গুরুত্বপূর্ণ মজলিশে যাই না যে পোশাক পরে সে পোশাক পরে নামাজ পড়া উচিত না আল্লাহ আল্লাহমাত বলেছেন হুদো জি সলাহ প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো ভালো কাপড় চোপড় পরো যথাসম্ভব নিজেকে সাজাও আপনি স্যান্ডো গেঞ্জি পরে অথবা সেরা ময়লাওয়ালা কাপড় চোর করে নামাজ পড়লেন আপনার নাইট ড্রেসে আপনি নামাজ পড়লেন এটা উচিত না এখন হাফ আর ফুল হাতা কথা নয় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যান না সে পোশাক পরে সালা তাদের পড়া উচিত না কিন্তু যদি করে নামাজ আদায় হয়ে যাবে তবে হাফ সার্ড ব্যবহার করলে নামাজ হবে না অথবা মাকরু হবে এমন কোনো কথা হাদিসে না তবে হ্যাঁ শুধু পরে যদি কেউ নামাজ করে যেমন বাসা বাড়িতে যখন অনেকে একা একা নামাজ পড়েন পরে নামাজ শুরু করে দেয় ওইটা উচিত না ওইটা মাকরু কারণ এই কাঁধ ঢাকতে হয় এই কাঁধ ঢাকার ব্যাপারে হাদিসে বিশেষভাবে নির্দেশ আসে যার কারণে কার যদি খোলা থাকে তাহলে মাকড়ু হবে এই জন্য এটা যেন না হয় এমন কোনো গেঞ্জি পরে আমার সর্থে আসা উচিত না যেটা পরে আপনি ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যান না তাহলে আল্লাহর সঙ্গে আপনি কিভাবে সাক্ষাৎ করতে আসবেন কোনো আছে বিদায় এরকম কোনো কাপড় পরে সালাত দেয় করা উচিত না এটা হলো বেসিক কথা